কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে খুব ভালোই লাগছে।
যাক, আপনি বলেন।
জকসুর যে একটা আমেজ অলরেডি ইতিমধ্যে এই আমেজটা শুরু হয়ে গেছে। আপনারাও জানেন যে আজকে থেকে ব্যালট প্রকাশিত হবে, তো ব্যালট প্রকাশিত হলে আরো মানে অংশগ্রহণমূলক নির্বাচনটা হবে, আরো ইন্টারেস্টিং হবে।
এখানে তিনটি প্যানেল দাঁড়িয়েছে, তিনটি প্যানেলের মধ্যে কোন প্যানেলটি এগিয়ে আছে বলে আপনার দৃষ্টিকোণ থেকে মনে হয়?
আপনি কোনটা বেছে নেবেন?
এখানে বেসিক্যালি তো দেখা যায় যে কিছু যখন আমরা ক্যান্ডিডেট চুজ করব তখন কিছু ক্রাইটেরিয়া আমাদের ফলো করতে হবে। দেখতে হবে যে তার কথার সাথে কাজের মিল আছে কিনা, সে যে ইশতেহার গুলো প্রকাশ করছে কি সেইগুলো আদৌ কন্টিনিউ করতে পারবে কিনা বা ফুলফিল করতে পারবে কিনা। দেন এই ক্রাইটেরিয়া গুলো ফলো করে দেন আমরা ক্যান্ডিডেট চুজ করব।
আচ্ছা, তাহলে আরেকটা প্রশ্ন, তাহলে আপনারা কি প্যানেল ধরে ভোট দিতে চাচ্ছেন না যোগ্যতা দেখে ভোট দিতে চাচ্ছেন?
আমরা মূলত প্যানেল ধরে ভোট দিব না, এটা আমার মতে কখনোই দেওয়া উচিত না। কারণ একটা প্যানেলে দেখা যায় যে একুশ জন বা বাইশ জন ক্যান্ডিডেট আছে, তারা সবাই যে একেবারে যোগ্য এরকম না। তাইলে আমরা কেন সবাইকে ভোট দিব? যে যে যোগ্য, যে মেধাবী, তাইলে এখানে সে স্বতন্ত্র হোক বা প্যানেল হোক, যেই হোক, যে উপযুক্ত তাকে আমরা ভোট দেবো, যে আমাদের জন্য কাজ করতে পারবে নিঃস্বার্থভাবে এবং যার কমিটমেন্ট পুরোপুরি ফুলফিল করতে পারবে, আমরা তাকে চুজ করব।
মেধাবীদের বেছে নেবেন। কারা এগিয়ে আছে, কোন প্যানেলটা এগিয়ে আছে মনে হচ্ছে আপনার?
এখন আমার মনে হচ্ছে সবাই মোটামুটি ক্যাম্পাসে, আমি তো টোয়েন্টি ব্যাচ আসার পরে সবাই দেখছি না পুরো বেটার কাজ করছে, তাদের সর্বস্ব দিয়ে কাজ করছে। দেখা যাক বাকিটা কি হোক।
লড়াইটা কি হাড্ডাহাড্ডি হবে?
হ্যাঁ, আশা করা যায় অবশ্যই হাড্ডাহাড্ডি হবে। প্রথম জকসুর প্রথম যেহেতু নির্বাচন, অবশ্যই হাড্ডাহাড্ডি হবে।
কারা বেশি আসছে, কোন প্যানেল বেশি আসছে আপনাদের কাছে?
আমাদের কাছ থেকে তো অবশ্যই chatradol, তারপর ছাত্র shibir, shibir এইগুলো বেশি আসছে।
অনেক বেশি অনেক
আমি- আমরা ধরি ধরি
অনেক বেশি এক্সাইটেড, ঈদ ঈদ লাগতেছে। এটা প্রথম ভোট আমার, সেই হিসেবে অনেক বেশি খুশি।
আপনারা এবার কোন প্যানেলকে বেছে নেবেন?
প্যানেল এটা তো আসলে এখন বলা সম্ভব না, তবে আছে প্যানেলকে ভোট দেবো, যোগ্য প্যানেলকে দেবো। আর এটাই চাইবো যে যেই জিতুক সে যেন জগন্নাথ এবং জগন্নাথের স্টুডেন্টের কথা ভাবে এবং তাদের হয়ে কাজ করুক, এটাই আমাদের চাওয়া।
ভাই হচ্ছে বুটানি ডিপার্টমেন্টের, আমি নিজে বুটানি ডিপার্টমেন্টের। তো হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টির দিকে আসলে রাকিব ভাই এগিয়ে। আবার যদি
উনি কোন কোন দলের, কোন প্যানেলে?
জি আহ, নির্ভীক জবিয়ান প্যানেল থেকে ভিপি ক্যান্ডিডেট।
রাকিব ভাই কোন প্যানেল না দলের?
হ্যাঁ, chatradol এবং হচ্ছে গণ অধিকার পরিষদের যে মিক্সড ইয়েটা, রাকিব ভাই হচ্ছে ছাত্র অধিকার পরিষদের আর কি। আর আহ, এদিক থেকে রাকিব ভাই এগিয়ে। আবার যে শিবিরের যে প্যানেল আছে ওটা হচ্ছে আহ, এই অঞ্চলে মানে আর্টস ফ্যাকাল্টির দিকে ওদের জনপ্রিয়তা সায়েন্স ফ্যাকাল্টির তুলনায় বেশি। তো আমার মনে হয় যে ভুটাভুটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটের মাঠে, এবং আমরা রাকিব ভাইকে নিয়ে বেশ প্রত্যাশী, আসলে জয়ের প্রত্যাশী। ধন্যবাদ।